এখনই আমি মরে গেলে তখনই শেষ, কি লাভ আমার? কোন ইন্দ্রিয় অনুভূতি যদি না থাকে তখন ওই ব্যক্তি মানুষটা মরার আগে মরে গেছে। এই মরার আগে মরে যারা, মুতু কাবলা আনতে মতো আমি শেষ করে দিচ্ছি। মরার আগে মরে যারা, কোরআনে সূরা বাকারা দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর বাক্যে আছে, যারা এরকম মরার আগে মরে তখন তাদেরকে একটা নূতন জীবন দেওয়া হয়, চিরঞ্জীব, তার নাম বাকা, আর মরবে না। তাদের নাম দেওয়া হয় সিদরাতুল মুনতাহা, সৃষ্টির শেষ প্রান্তের বৃক্ষ। তাদেরকে বলা হয়েছে তোমরা প্রকৃত মৃত্যুর জন্য অপেক্ষায় থাকো বা অগ্রসর হও। এই মরে গেলেই, নিঃশ্বাস বাড়ায় গেলেই তুমি মুহাম্মদের নূরের চাদরের আবরণে আবৃত করে তোমার ওই আমরা পরিষদের লোকেরা এসে তোমাকে স্লোগান দিয়ে দিয়ে লামুকাম মুকামে মাহমুদাই নিয়ে যাবো গা। মরার আগে মরার অভ্যাস করে যদি যেতে পারি তখন চিরঞ্জীব একটা জীবন আমরা পাবো। এরপরে আর জন্মচক্রের মধ্যে ধরা খাবো না। আমার মনে যদি কোনো সুরসুরি না থাকে কোনো বিষয় দিয়ে, স্পন্দন ক্রিয়া ইন্সপায়ারেশন নাই, এটা করলেও যা না করলেও যা, খেলেও যা না খেলেও যা, দেখলেও যা না দেখলেও তাই, ওই আমারে তাড়ায় নিতে পারতেছে না, আমি জীবিত, অথচ এত সুন্দর বিষয় ও আমাকে তাড়ানায় তাড়িত করতে পারতেছে না। তাহলে আমি জীবিত থেকেও উহা দ্বারা তাড়ানায় তাড়িত না হওয়া মানে কি? আমি মরা। একে বলা হয়েছে মরার আগে জীবন থাকতেই যাহা অন্যকে তারাই নিয়ে বেড়াইতেছে, আমারও নাই ওই ক্ষমতা খাড়ে, আমি তাড়িত হই না, সুতরাং উহার কার্যক্রম আমার উপরে নাই, সুতরাং আমি মরার আগেই মরলাম। রসুল বলেছিলেন, যারা আলীর এই মাওলায়াতের ঘোষণায় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন নাই, আপনারা যারা উপস্থিত আছেন শুনলেন, তারা যারা আসে নাই তাদেরকে জানিয়ে দিবেন জগৎবাসীকে। তাহলে আমরা তার যারা ছিলেন না, আমরাও ছিলাম না, আমরা সদরদিন খাজা বাবার মাধ্যম দিয়ে জ্ঞাত হয়ে জগৎবাসীকে আমরা জানাই দেওয়ার যে কার্যক্রম চলে চলমান রেখেছি এবং করছি, এটা তার ঘোষণা পালন করতেছি, দয়াল নবীর ঘোষণা পালন করতেছি, জানিয়ে দিবেন। ওই কথা শুনে কেউ কেউ আর বাড়িতে যায় নাই, যারা আসে নাই বিভিন্ন দেশে অঞ্চলে তারা প্রচারের জন্য ওই উটের ঘোড়া চলে গিয়েছিলেন আর বাড়িতে ফিরেন নাই। দেখেছেন?
তারা হলেন মাওলার একনিষ্ঠ। আর আমরা, আমাদের শক্তি সামর্থ্য কম থাকতে পারে, কিন্তু মাওলা আলীকে যে মাওলা এবং নবীর ঘোষণাকে আমরা যে মাথায় এবং অন্তরে স্বীকৃতি দিয়ে বদ্ধমূল ধারণা করেছি, ইহাই আমাদের মুক্তি এবং শক্তির পাথেয়। বুঝতে পারছেন? আজকে এই এলাকায় যারা আমরা উপস্থিত হয়ে পেরেছি এবং এই এলাকায় যেটা ঘোষণা একটা মঞ্চ মাইক দিয়ে নিজেরা জমায়েত হয়ে আমরা স্বীকৃতি দিচ্ছি, আমরা তো মানি, আর জগৎবাসীকে জানাচ্ছি, এটা আমরা ওই বিদায় হজের ওই ঘটনারই একটা ঘটনা জানানটা। কথা বুঝছে? এটা ক্ষুদ্রতা নয়। মাওলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, এই আদর্শ, এই ঘটনাটাকে অন্তরে রেখে যেন নিঃশ্বাসটা ত্যাগ করে সেই ধারার মধ্যে সংযুক্তি রেখে মুহাম্মদের চাদরের আবরণে আবৃত হয়ে চলে যেতে। বাহ, সত্যের সঙ্গে থেকে গেলাম, মিথ্যার কোনো অবকাশ আমাদের এর ভিতরে নাই। এবাদত কম করি বা বেশি করি, সাধনা কম করি বা বেশি করি, this is not the matter of consideration at all. এটা বিবেচনার বিষয় নয়। এই সত্য ধারণাটাকে আমার পাথে এবং পুঁজি আছে, এটাই আমার পরিচয়। কথা বুঝতে পারছেন? আর যদি এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর মাধ্যম দিয়ে কোরআনের মধ্যে যে কথাগুলো বর্ণনা করা হয়েছে, এগুলা আমরা বুঝি না। আজকে আমাকে আমার জুয়েল মাস্টারের বাবা, বয়স্ক মানুষ, আমার চাইতে বোধহয় পাঁচ ছয় বছর বছর, বিরাশি বছর বয়স, আমার বলল, বাবা একজন মুফতি আমার কাছে এবং বই চাইছিল, আমার কাছে অনুমতি নিয়েছে, তো আমি আলাপ করছি, তারপর বইটা নিয়ে দিচ্ছি, দিল দেন। উনি পরে জিজ্ঞেস করলেন যে আপনি কি বই পড়া শুরু করছেন? কিসের শুরু করবো? শব্দ সংজ্ঞা পড়তে বলছেন আগে, শব্দ সংজ্ঞার মধ্যে যাই দেখি কিছুই জানি না, এটাই ঠিক, ভিতরে তো আমারই পাইতাছি না এগুলো থুয়ে। তাইলে সদরদিন খাজা বাবা বলেছেন, আর এইভাবে ইংরেজিতে, our duty is to make an obstacle on the way of normal thinking of mass people. সাধারণ মানুষ মুসলমান আমরা যারা আছি, তাদের ভিতরে মাথার মধ্যে একটা ধাক্কা যেন আমরা দিতে পারি যে ইহা নয় ইহা। সত্যকে যারা অস্বীকার করে তারা কাফের।
আল্লাহকে নিজের ভিতরে যারা ঢেকে রেখেছি তারাও কাফের। উজ্জুদুল আদম, কোরআনের সূরা বাকারার চুয়াত্তর নম্বর বাক্য আরো কয়েক জায়গায় যাচ্ছে, আদমকে সেজদা করো নিজে আদম হওয়ার জন্য। যারা এটা জেনে শুনে অস্বীকার করলো তারা কি হইল? কাফের। কি বা কাফের? আল্লাহর নগদ হুকুমটা অস্বীকার করলো। কেরা? আজাদি। হুকুমটা কি করলো? অস্বীকার করলো। অর্থাৎ আদমের ভিতরে আল্লাহ এবং মুহাম্মদী সত্তার যে বিকাশ আছে, এই অবস্থা জানার পর সে অস্বীকার করলো, তাই সে কাফের। তাই আদম সিদ্ধ সম্পর্কে যারাই বাধা দিবে তারাও কোরআনের কথা। হুজ্জুদুল্লাহ আদম। বাবা তাই বলেছেন, ওই জায়গায় একটা মন্তব্য করেছে যে ইহা মুসলমানদের জন্য একটা শক্তিশালী ঘটনা যা তাদেরকে সতর্ক করতে পারে। দেখছেন? তাহলে আমরা গুরু মানি, সাদা সারাটা কোরআন গুরুবাদে ভরা। কালকে এটা আলাপ হয়েছে হেরাবন দরবারে, বেশ কিছু শিক্ষিত মানুষ বেশ বেশ দফায় দফায় আসে কই কই তোর বিভিন্ন দরবারে, আর আমার নিয়ে বই থেকে ওই কামেই গলা বেশি গেছে দেন না ফসল বার্তা বলতে তিন চার দিন। আধ্যাত্মবাদ বুঝি কি? আমি বললাম যে আধ্যাত্মবাদ কিছুই বুঝি না। সদরুদ্দিন খাজা বাবা বলেছেন, লিখেছেন মৌলানা হুসাইনের ভাষণের মধ্যে যে আধ্যাত্মবাদ আমরা যারা যারা বলি তারাও বুঝি না। আধ্যাত্মবাদ স্পিরিচুয়ালিজম যেটা, ওইটুকু আধ্যাত্মবাদ, বাহিরের যে অংশটা এটা আধ্যাত্ম নয়, ওর সঙ্গে আত্মিক সংযুক্তির যে অংশটুকু আছে ওইটুকুই আধ্যাত্মবাদ। এভরি, উনি লিখেছেন এইভাবে, every external affair of a matter has a corresponding conception and condition of the mind. আমি যে পোস্টার গেছে দেখালাম, যেমন কোরআনে আছে রুকুকারীদের সাথে কি করা, তাহলে নিশ্চয়ই নামাজের কথা উল্লেখ আছে, নামাজ না সালাতের কথা উল্লেখ আছে। এই যে রুকুকারীদের সাথে রুকু কর, এর তাৎপর্যটা কি? রুকুত গেলে দাঁড়ায় থাকা যায় না মাথা মাটির মধ্যে ঠেকায়?
অর্ধনমিত হয়ে গেলাম সমান্তরালে। আমার এই পর্যন্ত অর্ধেক আর এই পর্যন্ত অর্ধেক, অর্ধেক আমি সমান্তরাল করলাম। সিজদার একটা পূর্ব প্রস্তুতি নিচ্ছি, সিজদা আমার ফাইনাল। সিজদার কি নিচ্ছি আমি? পূর্ব প্রস্তুতি, প্রি প্রিপারেশন অফ সিজদা, পূর্ব প্রস্তুতি নিচ্ছি। আর আমি যে অর্ধেক হয়ে গেলাম রুকুতে, এর হাকিকতটা কি? এর আধ্যাত্মবাদের অংশ কোনটুকু? দেখছেন কাহিনী কোনো? এর আধ্যাত্মবাদ, আমি যে এই খাড়া মানুষটা কথা নি হয়েছি, অর্ধেক হয়েছি। আমার অর্ধেকের যেটুকু আমি অর্ধেক হয়ে গেছি, ওইটুকু আমার সিজদার পূর্ব প্রস্তুতি। আর বাকি যেটুকু খাড়াই আছে ওইটুকু হলো আমার সাংসারিক কার্য পরিচালনা করার, ব্যবসা, চাকরি বাকরি, পরিবার পরিজন ভরণ পোষণের জন্য ওই বাকি অর্ধেক সময়টুকু। আমার মনের মননের অর্ধেকটা হচ্ছে মুক্তির দিকে সেজদায়, আর অর্ধেকটা হচ্ছে দুনিয়াদারি, আমার চাকরি বাকরি, পারিবারিক ভরণ পোষণের জন্য বাকি অংশটুকু। এটা হলো রুকুর হাকিকত। যখন আমি সিজদায় গিয়েছি, দুনিয়া একেবারেই নাই, দুনিয়া একেবারেই মাথায় নাই, তখন আমি আর তিনি, তিনি আর আমি, নিজেকে হারিয়ে যাওয়া, এই হাল মানসিকভাবে তৈরি করলে এক সিজদাই ফাইনাল, যাহা পাইয়াছে তাহার ভুলে। চিন্তা করছে সিস্টেম এটা। হাফিজ উমর খাইয়ুম, মনসুর হাল্লাজ, শামসে তাবরিজ, জালালউদ্দিন রুমি, খাজা সাহেবের গুরুকে উসমান হারুনি, আমার সদর বাবার গুরুকে শাহপীর। কি বলছে দেখেন একটুখানি কই, মাথা খারাপ। এই ঢাকার যে টিমটা আছে, ইঞ্জিনিয়ার আছে বেশ কয়েকজন, ডাক্তার বেশ কয়েকজন, হ্যাঁ বাড়িতে গেছে যাই এই হাফিজের আর উমর খাইয়ুমের আর শামসে তাবরিজের গান বাজে নিয়ে যায়। আমি তো অত টের পাই না, ফার্সির সাথে আরবি উর্দু ভাষার সমন্বয় করে গান তো, কিন্তু প্রত্যেকটা গানের অর্থ একটাই। আমি কোনো মাথা খারাপ হয়ে গেলেন তো।
এটা আপনারা আপনি দয়া করে এই কামগুলো করবেন। আমি ডাক্তার করলাম, আপনারা করবেন। বাংলা পটভূমিকা লিখে শব্দের অর্থ বাংলা দিয়ে লাইনে লাইনে বাংলা করবেন। আমি খরচটা দিব মনে না করলে, আর আপনি গালার মধ্যে দুইটা সুইমে দিব আদর করে। তোরা যারা আছেন বাবা, আমরা এত বলি লেহে না, শিশির ভাই বলছে তাও লেহে না, লেহান যদি লেহে তা আমি ওদের কালাম লেহা শুরু করলাম, শুরু করছি। কোনো কিছু গানের মর্মটা হলো ওই কয়েকজনের গানেরই মর্ম। যেমন উসমান হারুনি বলেছেন খাজা মঈনুদ্দিন চিশতিকে, দেওয়ানে মঈনুদ্দিনে খাজা সাহেব লিখছে, দেওয়ানে মঈনুদ্দিনে খাজা মঈনুদ্দিন চিশতি লিখেছেন। তার গুরু তাকে বলতেছেন, দেখেন মঈনুদ্দিন সব সারো সারো সারো, তোমার ঠিকানা আমি, আমার ঠিকানা তুমি, তাইলে তুমি কি হবে? This direction was to raise up a leader fit to represent the messenger of Allah. সব সারে তুমি আমি, আমি তুমি হয়ে গেলে তুমি আর আমি যেমন তুমিও ঠিক তেমন যোগ্যতম একজন মেসেঞ্জার হবা। ওই ধারা ধরে রাখি প্রচারের মাধ্যম দিয়ে। দেখ এখন তাহলে দেখেন উমর খাইয়ুম, হাফিজ, মনসুর হাল্লাজের এবং জালালউদ্দিন রুমির বলতেছেন তার ভক্তদেরকে গানের মধ্যে, গুরু ভক্তদেরকে বলতেছেন, হে হে তোমার যে ঐশ্বর্য আছে, গাড়ি বাড়ি নারী পুলা পান বউ বিষ্ট সমাজ সব ঐশ্বর্যের বৈভব আছে, এগুলো সম্পূর্ণ একটা বস্তার মধ্যে ভর। গানের অর্থ এটা একটা বস্তার মধ্যে ভরো, কিছুই যেন তোমার মানে আমি যদি আমার আমার করি এর কিছুই যেন বাইরে না থাকে, সবই ভর। ভরে এমন গিরো দাও বস্তার মুখে, কোন ক্রমেই কোনো একটা যেন বেরিয়ে না আসে, কঠিন গিরো দিয়ে বন্ধন দিয়ে সমুদ্রে নিক্ষেপ করো। দেখছেন ওইটা করার পরে তুমি তোমার গুরুর সাথে অমনটি একটা গিরো এমন ভাবে দাও, তুমি আর তিনি যেন ছুটে না যাও। দেখেছেন? তিনি এবং তুমি যেন ছুটে না যাও। তাই ঢাকায় আমি যে আমাদের অনুষ্ঠানে দুই জায়গায় আমি বললাম যে শাহপীরের যে একটা গান দাদা গুরুর, তুমি আসিলে রব না আমি, তোমার আর আমার হবে গো মারে, তুমি আইলে আমি থাকলাম না, দেখা কি ভাই হব, উল্টা বুঝ না। তুমি আসিলে রব না আমি, অর্থাৎ তুমি যখন আমাদের জাগ্রত হবা, আমার আমি আর সেখানে থাকবে না, তখন আমি আর তুমি একাকার হয়ে যায় ওই গিট্টে হবে হয়ে যাব। দেখছেন কাহিনী? সব বেটার কথা একটাই, তুমি আসিলে রব না আমি, তোমার আর আমার হবে গো দেখা, আর আমি থাকলামই না, দেখা কি ভাই হব। অর্থাৎ আমার যে আমিত্ব আছে, যেটা আমি আমি আমার আমার করি, ওগলে বিদায় দিলে পরে তখন তোমার আর আমার হবে গো দেখা, একেবারে গিট্ট ছাড়া ছাড়ি আর। দেখছেন? <laughs> এদের নাম আধ্যাত্মবাদ, এদের নাম গুরুবাদ। যে একবার পেয়ে বসেছে, প্রেম করেছে, ধরে রেখেছে, তারে আর এই গিরো কেউ ছাড়াইতে পারিবে। তাই ওয়তাসিমু বিহাবলুল্লাহ জামিওয়ালা তাফাররাকু, আচ্ছা না, ওয়তাসিমু বিহাবলুল্লাহ জামিওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিটা লম্বা করে দেওয়া হয়েছে। ইমাম জাফর সাদেক ষষ্ঠ ইমাম বলেছেন, তো সে দুটো মনসুরের মধ্যে লেখা, বাবা এটা মালর বিশ্বকে দিয়েছেন, আমি দেখেছি। এই আয়াত আমাদের আহলে বাইতের শানে নাযিলকৃত। জাফর সাদেক বলেছেন ষষ্ঠ ইমাম, যে ওয়াতাসিমু বিহাবলুল্লাহ জামিওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিটা লম্বা করে দেওয়া হয়েছে। সেই আদর্শের রশি যারা মজবুত করে ধরে, গিট্টে মেরে ধরে, জীবনের বিনিময়েও ছাড়ে ন। রশি টানলে গুড়া আল্লাহর কাছে কোন পর্যন্ত যেতে পারবে? আর নরম করে ধরলে, আর যে ধরে নাই তার তো যাওয়ার প্রশ্নই। এই হালতে যদি আমরা করতে পারি তখন আমাদের কি হবে জানেন?
প্রত্যেকটা মানুষের ইন্দ্রিয়ের মধ্যে ইন্দ্রিয় পরায়ণতা আছে। খাবার গেলে মজা লাগে, ধরে রাখি আবার খামো। দেখতে গেলে সুন্দরী মনে হয় রে, আরে লাচায় থাই, ধরে নিয়েছি। এরকম যত ইন্দ্রিয় গ্রাহ্য বস্তু আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, কথা, মন, এগুলি ইন্দ্রিয়ের গ্রাহ্য, ইন্দ্রিয় যেটাকে অনুভব করে, মজা লাগা ঠাউর পায়। এই মজার জিনিস ছাড়া দুঃখের জিনিস কি কেউ ধরে রাখতে চায়? যেন মজা ওইটাই ধরে রাখতে চায়, দুঃখটা কেউ ধরে রাখবে চায়? এটাই সদর বেড়া কি লিখছে দেখেন। মহাপুরুষ বললাম যে সকল মহাপুরুষ একই সূত্রে গাথা। এই বেড়াকে দিয়ে গেল কি? দুনিয়ার মধ্যে যত মজাদার জিনিস আছে, যত বিষয় আছে, এই বিষয়গুলো হলো বিষ। বিষয়গুলো কি? বিষ। বিষয় বিষ। অন্তস্থ বাদ দিলে, বিষয়ের অন্তস্থ বাদ দিলে কি হয়? বিষ। বিষে মজাদার বিষয়, অবজেক্টস অফ প্লিজার। ওর উপরে কি দিয়ে, বিষের উপরে কি দিছে? মধু আর চিনি, মধু আর চিনি, মধু আর চিনি, পেঁচাইতে পেঁচাইতে একেবারে ঢাকি দিছে বিষের। ভিতরে বিষ, মুরম দিছে কি দিয়ে? চিনি দিয়ে, মধু দিয়ে। এটা নাম হলো সুগার কোটেড পয়জন। এই বেড়া ছাড়া দেখো কি কথা, তুমি আসিলে না আমি তোমার আর আমার হবে গো ম, তুমি আইলে আমি থাকলামই না, পলায় গেলাম গা, তোমার দেখা হবো কি ভাই? তার মানে আমি আমি আমার আমার ভাব একদম নিঃশেষ হয়ে যাবে। তখন তুমি আর আমি, আমি আর তুমি। ওই বিষের যদি বিষের অংশটা মধু মজা লাগে কেন রে? তার মধ্যে মধু আর চিনি দেওয়া আছে। এই মজা যে কিভাবে আমরা সরাবো, মজা সরায় না দিতে পারলে আজীবন মজায় মজায় জন্মচক্রে ঘুরবো, ইন্দ্রিয় গ্রাহ্যতা আমার থাকবে। তাই সদরুদ্দিন খাজা বাবা সূরা ফাতিহাতে কনসেপ্ট অফ প্যান্থিজমের তেরো পৃষ্ঠায় লিখছেন যে objects of pleasure of human life in the phenomenal world are all sugar coated poison if no salad is applied on those matters of phenomenon. দেখছেন, যে বিষয়ের দুনিয়ায় মানব জীবনে যত মজার মজার বিষয় আছে, যিনি মজা উনি বিষয়ের উপরে দিছে চিনির প্রলেপ, মধুর প্রলেপ, ওই মজা অংশটুকু সালাদ করে যেখানেই মজা ওখানেই আমি আর থাকবো, আমার কর্ম সমাপ্ত করবো, আমি তাহাতে যাব না। যেটা মজা লাগতেছে হম আমি মুখ ফিরাই নেব। দিনটি যেখানেই মজা নও, আমি মজার মধ্যে যাবো না, আমি মুখ ফিরাই নিব। এই যে মুখ ফিরানোর যে পদ্ধতি, এর নাম হলো সালাত। মজার যখন আমি নিরপেক্ষ হয়ে গেছি গা, এটা করলেও যা, খালেও যা, না খেলেও যা, ধরলেও যা, না ধরলেও তাই, এরকম মানসিক হাল যখন তৈরি হয়ে গেছে, তখন তার ভিতরে আর মজা নাই। মজা যখন নাই, মোহ যখন নাই, তখন উহা আমার জন্য পরম পবিত্র। করা, ধরা, খাওয়া, শোনা, দেখা, তখন এটা আমার জন্য পরম। কিন্তু মজা নিয়ে করবে গেলে, মজা নিয়ে খাবার গেলে, মজা নিয়ে ধরবের গেলে, মজা নিয়ে দেখবের গেলেই আমি ওই মজার মধ্যে আটকা, জন্মচক্রে ধরা। এই জন্য সমস্ত কার্যক্রম ইন্দ্রিয় গ্রাহ্য নয়, ইন্দ্রিয়াতীত হইতে হবে। কার্যক্রম কি হইতে হবে? ইন্দ্রিয়াতীত। ইন্দ্রিয় গ্রাহ্য যদি না করতে পারে, তাহলে আমি হলাম জিতেন্দ্রিয়। আমার ইন্দ্রিয়গুলিকে চোখ দিয়ে দেখলে খুব মজা লাগে রে, সেই দেখছি খালি মজাই না, আরো দেখলাম নি, আরো দেখলাম নি, না বেলা। ওইটা যখন আমি ইন্দ্রিয় সকলের সব তাই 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 নাকি আমার এত কিছু তাই কেন রে? আমি এখন বলে তখন সাহেব তার নাকি এত তাই তাই তাই, ওই ছোটবেলা আছে না তাই তাই তাই, ওই তাই দিয়ে যদি তাই থাকে ওটা নিয়ে আমার লাভটা কি? সবই একাকার যদি আমি ভাবি, সবই তিনি তিনি তিনি, এই ভাবনা ভাবলে তখন আবার ইন্দ্রিয়তে আর যাহা মজা লাগিবে চোখে তাহা আর বাজিবে না, সমানে সমানে অনুভূত হবে। তখন চোখ দেখাটা নিয়ন্ত্রিত হওয়ার ফলে ওই দেখা হবে ইন্দ্রিয়াতীত। এই চোখ দিয়ে দেখা হয় নাই, তখন এই চোখের পাওয়ার নাই, ভিতর চোখ খুলে গেছে, এই ইন্দ্রিয় নাই, ওই ইন্দ্রিয় দিয়ে দেখছে, এই ইন্দ্রিয় অতীত হয়ে গেছে। দেখছেন? তাহলে আমি তো এর দিয়ে জিতেন্দ্রিয় হইতে পারি, পরবর্তীতে আমি হব, আমার কার্যক্রম কি হবে? ইন্দ্রিয়াতীত, অতীত, ইন্দ্রিয় গ্রাহ্য তো থাকবে না। এটাই হলো সাধনা। এইটুকু যদি আমরা করে যেতে পারি, দেখে যদি নিতে পারি সবকিছু, মস্তিষ্কে মনের মধ্যে যখন কি জেগে উঠে, একেবারে করজোর অনুরোধ করি বলি আমাদের লোকদেরকে, আমরা সকলেই সদরদিন খাজা বাবা যে মিশনটা দিয়েছেন, তোমার মনে কখন কি চায় তুমি দয়া করে একটু দেখো। এর এই যে মাওলার অভিষেকের ধারায় সাধকদের জন্য ইহা প্রলম্বিত করে দেওয়া হয়েছে। তোমার মনে কি চায় বাসনাটা তুমি দেখো, কেন মন ওখানে দৌড়ায় যায় রে, কি মজাটা পাইছে রে, এটা তুমি দেখো ঘরে বসে। কি চায়? ওই ক্ষমতা, ওই সুন্দরী, ওই টাকা পয়সা, ওই দালান কোঠা, ওই দাপট, বাবারে বাবা এত কিছু চায়। এখন যদি আমার এই পাওটা প্যারালাইজড হয়ে জায়গা, আমার কথা শুনবো? আমি তো আমি কই সুদা যা, হ্যাঁ করবো না, কোন সামনে গাছ, আমি তো একদিন গাতে মধ্যে না পারবো যাই উঠি করবো। তার নাকি এত দাপট, তার নাকি এত দাপট। এইভাবে যদি কি মনে আসে দেখে দেখে এখনই আমি মরে গেলে তখনই শেষ, কি লাভ আমার? কোন ইন্দ্রিয় অনুভূতি যদি না থাকে তখন ওই ব্যক্তি মানুষটা মরার আগে মরে গেছে। আমার মনে যদি কোনো সুরসুরি না থাকে কোনো বিষয় দিয়ে, স্পন্দন ক্রিয়া ইন্সপায়ারেশন নাই, এটা করলেও যা না করলেও যা, খেলেও যা না খেলেও যা, দেখলেও যা না দেখলেও তাই, ওই আমারে তাড়ায় নিতে পারতেছে না। আমি জীবিত, অথচ এত সুন্দর বিষয় ও আমাকে তাড়ানায় তাড়িত করতে পারতেছে না। তাহলে আমি জীবিত থেকেও উহা দ্বারা তাড়ানায় তাড়িত না হওয়া মানে কি? আমি মরা। কথা বুঝতে পারছেন? একে বলা হয়েছে মরার আগে জীবন থাকতেই যাহা অন্যকে তারাই নিয়ে বেড়াইতেছে, আমারও নাই এর ক্ষমতা খাড়ে, আমি তাড়িত হই না, সুতরাং উহার কার্যক্রম আমার উপরে নাই, সুতরাং আমি মরার আগেই মরলাম। এই মরার আগে মরে যারা, মুতু কাবলা আনতে মতো আমি শেষ করে দিচ্ছি। মরার আগে মরে যারা, কোরআনে সূরা বাকারা দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর বাক্যে আছে, যারা এরকম মরার আগে মরে তখন তাদেরকে একটা নূতন জীবন দেওয়া হয়, চিরঞ্জীব, তার নাম বাকা, আর মরবে না।
তাদের নাম দেওয়া হয় সিদরাতুল মুনতাহা, সৃষ্টির শেষ প্রান্তের বৃক্ষ। তাদেরকে বলা হয়েছে তোমরা প্রকৃত মৃত্যুর জন্য অপেক্ষায় থাকো বা অগ্রসর হও। এই মরে গেলেই, নিঃশ্বাস বাড়ায় গেলেই তুমি মুহাম্মদের নূরের চাদরের আবরণে আবৃত করে তোমার ওই আমরা পরিষদের লোকেরা এসে তোমাকে স্লোগান দিয়ে দিয়ে লামুকাম মুকামে মাহমুদায় নিয়ে যাবো গা। এই জগতে যাহাকে কেউ পছন্দ করে নাই, তারা ওখানে কত পছন্দ। ওই যে আমাকে ইয়ে বললো যে খুঁজে খুঁজে যে আমার দেখা পায় না, কারো খুঁজে করি না, কিছুই করি না, তার মানে এই ধারার মধ্যে লাশ আছে, দেখছে। এই জন্য আমরা যেন সজাগ হই, মুক্তিরাজের বাসিন্দা হই, বিষয়গুলো দেখে চিহ্নিতকরণ করে উহার মোহটা মন থেকে সরাইয়ে দিয়ে ইন্দ্রিয় আতীত এবং ইন্দ্রিয় গ্রাহ্যতা করে মরার আগে মরার অভ্যাস করে যদি যেতে পারি, তখন চিরঞ্জীব একটা জীবন আমরা পাবো। এরপরে আর জন্মচক্রের মধ্যে ধরা খাবো না। তাই যেন আমরা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে আমাদের এই মাওলার অভিষেক, মাওলা আলীর যে অভিষেক, ঈদে গাদির, ইহা চিরঞ্জীব হোক, আরো আরো বেশি বেশি করে যেন প্রচার প্রসার ঘটতে থাকে, এই আশাবাদ ব্যক্ত করে এবং এই আদর্শ এবং মুহাম্মদের দর্শনের সাথে নিজেদেরকে থেকে মোহশূন্য করে যেন আমরা মৃত্যুবরণ করে আবার যেন জন্মচক্রের মধ্যে ধরা না খাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট্ট কথা এখানে শেষ করছি। জয় গুরু।